হ্যালো ভাই বোনেরা, আজকে মঙ্গলবার, তো আমার একশো ষাট জন সাবস্ক্রাইবার ও দর্শকদের ধন্যবাদ ও ভালোবাসা দিয়ে আজকে সুখে নীড়ে দুপুরের খাওয়া দাওয়ার ভিডিওটি শুরু করছি যথারীতি। তো আজকে রান্না বিশেষ কিছু করিনি, আজকে ওর বাবা কলকাতায় গেছে, মাছ ফাছ আনার সময় তো ছিল না। আর আসতে এই যে আজকে ডিমের ঝোল হয়েছে, ঠিক আছে ভাই বোনেরা, ডিমের ঝোল হয়েছে। আর ধনে পাতার বড়া, ধনে পাতাটা ছিল তো আমি বললাম বড়া করে ফেলি। ধনে পাতার বড়া পেঁয়াজ দিয়ে, আদা রসুন দিয়ে, লঙ্কা কুচি দিয়ে ধনে পাতার বড়া ছেলে আর আমি একটা একটা করে খেয়েছি, যথেষ্ট ভালো হয়েছে। আর লাল শাক ভাজা, ব্যাস, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। তোর বাবা খাওয়া শুরু করে দিয়েছে ভাই বোনেরা। আর ঠান্ডা একটু পড়েছে, খুব বেশি না। আমি বিছানার চাদর একটা গায়ে দিই, ছেলে হয়তো একটা পাতলা কম্বল গায়ে দেয়, খুব একটা ঠান্ডা পড়েনি। তো যাই হোক, তোমরা তবু সাবধানে থাকবে, এই ঠান্ডাটাই আবার লেগে যেতে পারে, মাফলার ইউজ করবে। আর হ্যাঁ, কালকে রাত্রেবেলা আমার ছেলে যে যেমন বলি, এটা একটা হাস্যকরই ব্যাপার, তবু তোমাদের সাথে শেয়ার করছি, খুব হাসি পাবে। তো ছেলে না মনটা খারাপ হয়ে যায়, ও প্রতিদিনই চায় যে কেউ না কেউ সাবস্ক্রাইব করবে, ওর বেশ একটা আমার সাথে এসে আবার হ্যান্ডশেক করবে। কালকে রাতে ঘুম থেকে আমি উঠি যেমন সন্ধ্যাবেলা থেকে ঘুমিয়ে ঘুমাতে থাকি কফি টফি খেয়ে, তোর বা ও ছেলে বলছে মা আজকে না কেউ সাবস্ক্রাইব করেনি। আমি বলছি ঠিক আছে, এটা টেক it easy, এটাকে ইজিভাবে নে বাবাই, আমরা তো এটা ইনকামের পথ না, এটা আমরা মানুষের ভালোবাসার জন্য তোর বাবার একটা আবদার যে না তোমাকে তো মানুষ চিনছে, তোমাকে তো মানুষ ভালোবাসছে, তুমি এটা করে যাও, সাবস্ক্রাইবার হোক না হোক ভালোবাসা তো তুমি পাচ্ছ, তবে তো তোরা সবাই তোমাকে দেখছে, যারা দেখছে আর কি। তো যাই হোক, তো আজকে একটু কটার সময়, দুটো আড়াইটা তিনটের সময় ও আমার সাথে হ্যান্ডশেক করছে, মা মা একশো ষাট হয়েছে, একশো উনষাট থেকে একশো ষাট হয়েছে। এত বোকা ছেলেটা আমার, দেখুন দেখুন ও ডিএলএড পড়ছে, গ্র্যাজুয়েশন তো করেছে ইংলিশে অনার্স নিয়ে, তারপর তারপরেও না ওর মধ্যে একটা মানে বচপনা ভাব যাকে বলে, আমার সাথে এসে হ্যান্ডশেক করবে, যতবার সাবস্ক্রাইব বাড়বে সাবস্ক্রাইবার বাড়বে, ও আমার সাথে এসে হ্যান্ডশেক করবে। তো যাই হোক ভাই বোনেরা, আজকের মতন খাওয়া দাওয়ার ব্যাপারে এইটুকু। আর একটা কথা বলছি, আমি প্রতিদিনই এটা এখন আশা করি বলবো সময় থাকলে, হিন্দুরা জাগো, বাংলাদেশ হতে দেবে না। যারা গেছে তারা যদি এবার যদি এই সরকার আবার থাকে, যে সরকার চলছে, তাহলে কিন্তু যারা গেছে তার চার গুণ হয়ে বাংলাদেশ থেকে ফেরত আসবে, আমাদের হিন্দুদের উপর রাজত্ব করবে, কাটবে, ঠিক আছে? সেইটা চিন্তা করো। কোনো ভাতাশ্রী, কোনো লক্ষ্মীশ্রী, কোনো ভাগ্যশ্রী, হতশ্রী, কোনো শ্রীতেই আর ভুলো না, ঠিক আছে ভাই বোনের? এইটুকু আমি কিন্তু আশা করছি। তোমাদের জীবন, তোমাদের বাড়িঘর, তোমার সন্তানের যদি ভবিষ্যৎ রাখতে চাও, আর এই সরকারকে রাখলে হবে না, এইটুকু আমি বলতে চাই। কারণ তাহলে যে মানে যে কজন গেছে তার চার গুণ হয়ে ফেরত আসবে। আর এইদিক ওদিক তো ছড়িয়ে ছিটিয়ে আছে। রাখলাম ভাই বোনেরা, ভালো থাকবে, সাবধানে থাকবে, পাশে থাকবে, ভালোবাসলে সাবস্ক্রাইব করবে।